বিসমিল্লাহির রহমানির রহিম।
সুখবর, সুখবর,
সুখবর, সম্মানিত এলাকাবাসীর উন্নত চিকিৎসার জন্য এক দারুণ সুখবর।
আর দূরে নয়, এখন আপনাদের সুপরিচিত জাওয়া বাজারে আলশিফা ডায়াগনস্টিক সেন্টারেই পাচ্ছেন উন্নত মানের সুচিকিৎসা।
এখন থেকে আল শিফা ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিতভাবে রোগী দেখবেন হাড় ভাঙ্গা, জোড়া, বাত ব্যথা, হাঁটু ও কোমরে ব্যথা, প্যারালাইসিস ও শিশু সার্জারি রোগে অভিজ্ঞ doctor Mohaiminul Bari Nahid.
Doctor Mohaiminul Bari Nahid, M B B S, M R C S England, P G T orthopaedics, M A G Osmani medical college হাসপাতাল, সিলেট।
ডাক্তার মোহাইমিনুল বারী নাহিদ রোগী দেখবেন প্রতি সোমবার, বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত।
আল শিফা ডায়াগনস্টিক সেন্টারে আরও রোগী দেখবেন স্ত্রী ও প্রসূতি, শিশু রোগ ও চর্মরোগের অভিজ্ঞ doctor Hafsa Begum,
Doctor Hafsa Begum, M B B S, Sylhet women's medical college hospital.
D M U ultrasonography.
Doctor Hafsa Begum রোগী দেখবেন প্রতি বৃহস্পতিবার থেকে সোমবার, সপ্তাহে চার দিন, দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
Al Shifa diagnostic সেন্টারে আরও রোগী দেখবেন অ্যাজমা, হাঁপানি, যক্ষা, বক্ষব্যাধি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, মেডিসিন বিশেষজ্ঞ doctor doctor Rajan Das.
Doctor Rajan Das, M B B S, C C D diabetology, consultant respiratory medicine, Park View medical college হাসপাতাল, সিলেট।
ডাক্তার রাজন দাস রোগী দেখবেন প্রতি শনিবার ও বুধবার বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত।
রোগী দেখার স্থান আল শিফা ডায়াগনস্টিক সেন্টার, চান্দোয়ালি মার্কেটের নিচতলা, জাউয়া বাজার, ছাতক।
অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন mobile zero one three zero one one three two three two three.
তাই উন্নত মানের সুচিকিৎসা পেতে এবং নির্ভুলভাবে সকল পরীক্ষা নিরীক্ষা করতে আজ চলে আসুন আল শিফা ডায়াগনস্টিক সেন্টারে।
মনে রাখবেন, অর্থ নয়, সেবাই আমাদের মূল লক্ষ্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুখবর, সুখবর,
সুখবর, সম্মানিত এলাকাবাসীর উন্নত চিকিৎসার জন্য এক দারুণ সুখবর।
আর দূরে নয়, এখন আপনাদের সুপরিচিত জাওয়া বাজারে আলশিফা ডায়াগনস্টিক সেন্টারেই পাচ্ছেন উন্নত মানের সুচিকিৎসা।
এখন থেকে আল শিফা ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিতভাবে রোগী দেখবেন হাড় ভাঙ্গা, জোড়া, বাত ব্যথা, হাঁটু ও কোমরে ব্যথা, প্যারালাইসিস ও শিশু সার্জারি রোগে অভিজ্ঞ doctor Mohaiminul Bari Nahid.
Doctor Mohaiminul Bari Nahid, M B B S, M R C S, England, P G T orthopaedics, M A G Osmani medical college হাসপাতাল, সিলেট।
ডাক্তার মোহাইমিনুল বারী নাহিদ রোগী দেখবেন প্রতি সোমবার, বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত।
আল শিফা ডায়াগনস্টিক সেন্টারে আরও রোগী দেখবেন স্ত্রী ও প্রসূতি, শিশু রোগ ও চর্মরোগের অভিজ্ঞ doctor Hafsa Begum,
Doctor Hafsa Begum, M B B S, Sylhet women's medical college hospital.
D M U ultrasonography.
Doctor Hafsa Begum রোগী দেখবেন প্রতি বৃহস্পতিবার থেকে সোমবার, সপ্তাহে চার দিন, দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
Al Shifa diagnostic সেন্টারে আরও রোগী দেখবেন অ্যাজমা, হাঁপানি, যক্ষা, বক্ষব্যাধি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, মেডিসিন বিশেষজ্ঞ doctor doctor Rajan Das.
Doctor Rajan Das, M B B S, C C D, diabetology, consultant respiratory medicine, Park View medical college হাসপাতাল, সিলেট।
ডাক্তার রাজন দাস রোগী দেখবেন প্রতি শনিবার ও বুধবার বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত।
রোগী দেখার স্থান আল শিফা ডায়াগনস্টিক সেন্টার, চান্দোয়ালি মার্কেটের নিচতলা, জাউয়া বাজার, ছাতক।
অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন mobile zero one three zero one one three two three two three.
তাই উন্নত মানের সুচিকিৎসা পেতে এবং নির্ভুলভাবে সকল পরীক্ষা নিরীক্ষা করতে আজই চলে আসুন আল শিফা ডায়াগনস্টিক সেন্টারে।
মনে রাখবেন, অর্থ নয়, সেবাই আমাদের মূল লক্ষ্য।